Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো বিন্দাস আছি। সত্যি সত্যি ভেবেছিলাম আজকে রাত্রে কোনো ভিডিও টিডিও দেবো না, না না দেবো না ভেবেছিলাম, সত্যি সত্যি ভেবেছিলাম, কারণ ব্যক্তিগত জীবনে আমি ভীষণ পরিমাণে ব্যস্ত রয়েছি। আগামী দু তিন দিন আমি খুব ব্যস্ত থাকবো, ভীষণ পরিমাণে ব্যস্ত থাকবো। হ্যাঁ, আমি আমাকে বলতে পারে কী কারণে ব্যস্ত থাকবো সেটা বলতে পারছি না, তো ব্যস্ত থাকবো, খুব ব্যস্ত থাকবো। তো সেই জন্য ভেবেছিলাম আজকে এই মুহূর্তে ভিডিও দেবো না, কারণ নিজের কাজগুলোই করছিলাম। তারপরে এমন একটা ভিডিও দেখলাম মিস্টারের, এমন একটা মিস্টার অদৃশ্য বলতে পারবো না কি কি বলবো বলো, বা দেবু বলতে পারি, মিস্টার দেবুর এমন একটা ভিডিও আমি দেখলাম যেখানে আমার পেটে গুড়গুড় গুড়গুড় শুরু করলো, মুখে চুল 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 শুরু করলো। এইবার তো বলতে হবে, বলার তো স্বভাব রয়েছে, যখনই দেখবো উল্টো পাল্টা কিছু হচ্ছে বলার তো প্রতিবাদ করার তো স্বভাব রয়েছে, প্রতিবাদ তো করতেই হবে। চলে এসেছি ভিডিও নিয়ে। তবে এই ভিডিওটা আজকে তোমরা পাবে কিনা এটা নিয়ে সন্দেহ রয়েছে। আমার ওয়াইফাই নেই, তোমরা সবাই জেনে গেছো ওয়াইফাই সমস্যা হচ্ছে, মানে তার ছিঁড়ে গেছে আর কি, সেজন্য ওয়াইফাইটা আসছে না, আর নেটের খুব সমস্যা। জানি না ভিডিওটা আমার আজকে আপলোড হবে কি হবে না। তবে আজকে যদি আপলোড না হয় আগামীকাল তোমরা কিন্তু সকাল সকাল ভিডিওটা পেয়েই যাবে। রবিবার বলে কিন্তু কেউ ভিডিও মিস করবে না, একদম মিস করবে না। ভিডিও কিন্তু তোমাদের জন্য করা, এত কষ্ট করে ভিডিওটা করা। তো ডাইরেক্ট ভিডিওর মধ্যে ঢুকে যাব, কোনো ভাট বকবো না, কোনো আলাপ আলাপ আলাপচারিতা দু কি বলছি আমি, আলাপচারিতা করবো না। কন্টেন্ট যেগুলো যেগুলো তিনি দিয়েছেন সেগুলো নিয়ে আলাপ করবো, বুঝতে পেরেছো? সেগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করবো। ভিডিওটা বড় হয়ে যাবে, প্লিজ স্কিপ না করে দেখো। এবং কি কি সে বলেছেন এবং কি কি আমার ওই উনার ভিডিও দেখে আমার মনে হয়েছে, আমি আমার যুক্তি দিয়ে সেটাকে খণ্ডন করতে পারছি কি না সেটা কিন্তু অবশ্যই জানিও। কমেন্ট বক্স খোলা রইল তোমাদের জন্য, সেটা নেগেটিভ হোক সেটা পজিটিভ হোক, সবাইকে welcome, বুঝতে পেরেছো? তো চলো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি। গতকাল আমি যে আমাদের দেবুদার একটা ভিডিও মানে ভিডিওটা দেখলাম, ভিডিও দেখে কি মনে হলো বলো তো? প্রাথমিক স্তরে কি মনে হলো বলো তো? ওই মনে পড়ে, তোমরাও করেছো, তোমরাও করেছো ছোটোবেলায় যখন ছোট্ট ছোট্ট ছিলে, আমরা আমরাও ছিলাম, তোমরাও ছিলে। বাড়িতে বাড়ির থেকে যখন আমরা স্কুলে যেতাম বা পাড়াতে খেলতে যেতাম, তখন দেখবে আমরা আমরা মানে সহ যারা যারা ছিলাম, মানে বান্ধবী বন্ধু যার সাথে যেরকম ছিলাম আর কি, তখন না পেরে উঠতাম না, খুব খেলতে খেলতে হঠাৎ ঝগড়া লেগে যেত, খেলতে খেলতে হঠাৎ ঝগড়া লেগে যেত, মতের মিল হতো না। তখন না মানে দুজন দুজনের মধ্যে কথা কাটাকাটি হতো, বা অনেক সময় ছেলেদের হলে মারপিটও হয়ে যেত, তারপরে হচ্ছে রাগারাগি হতো। তখন কেউ কেউ কানতে কানতে বাড়িতে আসতো, মাকে নালিশ করতো এবং মা গিয়ে সেখানে মিটমাট করার চেষ্টা করতো। একদম কিছু কিছু মানুষ ছিল কিন্তু, কিছু কিছু বাচ্চা আছে কিন্তু এখনও রয়েছে, কিছু হলে মাকে আসে নালিশ করে, এবং কিছু কিছু মা আছে এখনও কিন্তু ওই বাচ্চাকে বাচ্চাকে বাঁচানোর জন্য, হ্যাঁ বাচ্চাকে সাপোর্ট করার জন্য অন্যের বাচ্চাকে দোষারোপ করতে শুরু করে দেয়।
আমার গতকালকের ভিডিওটা না ঠিক সেরকমই লেগেছে। এখানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার চুলোচুলি করছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে এসে কাদা ছেটাছেটি করছে, যেখানে তিনি তার ওয়াইফও সামিল আছে, অথচ তার ওয়াইফ যখন পেরে উঠছেন না, অথচ তার ওয়াইফ যখন যুক্তি খণ্ডন করতে পারছেন না, ইমোশনাল ভীষণ ব্রেকডাউন হয়েছেন। সেই জন্য আমাদের দেবুদা এসেছেন ভিডিও করতে গো। হ্যাঁ, দেবুদা এসেছে। আচ্ছা ঠিক আছে, তো চলো ভিডিওটা শুরু করি। একদম দেবুদা গার্জিয়ানের কাজ করেছে, একদম আমার না পুরোনো স্মৃতিগুলোকে না জলজল করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ দেবুদা, অনেক অনেক ধন্যবাদ। তো চলো আর একদম ভাট বকবো না। আর থাকলো এরকম হাজবেন্ড যদি সবার কপালে জুটতো গো, কি কেয়া বাত কেয়া বাত কেয়া বাত বলতাম। ভিডিও তো দূরে থাক, লাইভ তো দূরে থাক, একটা রিলস পর্যন্ত বানায় না, কি কপাল নিয়ে জন্মেছি মায়েরই সত্যি। যাই হোক, ভাট বকলাম না। এবার ডাইরেক্ট একদম সিরিয়াস, একদম সিরিয়াস হয়ে গেছি আমি। কমেন্ট, ভিডিও দেখবো, ভিডিও দেখেছি এবং ভিডিওর এখানে কিছু ঢুকিয়ে রেখেছি, খাতার মধ্যে কিছু পয়েন্ট লিখে রেখেছি, একদম খাতার মধ্যে কিছু পয়েন্ট লিখে রেখেছি, যদি ভুলে যাই দেখবো, কিছু মনে করবে না। আর এখানে কিছু রেখে রেখেছি রেখেছি। চলো ভিডিও শুরু করি, প্রথম থেকে শুরু করি। প্রথমে তিনি বললেন তার ওয়াইফ, ও বাবা গো, তার ওয়াইফ কোনোদিনও নাকি কারোর বাড়িতে যায়নি, কোনোদিনও কারোর সাথে ফোনে যোগাযোগ করেনি, কারোর সাথে কোনো সম্পর্ক করেনি, শুধু ভিডিও টু ভিডিও করেছে। আমার মনে কি দেবুদা, আপনার মনে তো ইয়াদদাস্ত কমজোর হয়ে গেছে, আপনি মনে আপনার ওয়াইফের ভিডিওগুলো ঠিকঠাক করে দেখেননি বা দেখেন না, আমার মনে হয়। আপনি বললেন ঠিক, আপনি সব ভিডিও দেখেন ওয়াইফের, মানে সত্যি সত্যি হাজবেন্ড হওয়া তো এরকমই দরকার ছিল, তাই না? তো দেখেন, আপনি বলেছিলেন বলেছেন যে দেখেন, কিন্তু আপনার কোথাও গিয়ে স্কিপ হয়ে গেছে ব্যাপারটা, ব্যাপারটা বুঝলাম না। সেই সময়টা কি আপনি কোথায় গিয়েছিলেন যেই সময়টাতে আপনার ওয়াইফ বলেছে যে একাধিক গ্রুপ কলে আমরা কথা বলতাম, গত পরশুর ভিডিওতে বলেছে, যখন কিমাকে নিয়ে কথা বলছিল তখন বলছে, কিমা যখন আপনার ওয়াইফকে দোষারোপ করছে যে তুমি আমার জীবন শেষ করার জন্য অনেক কিছু করছো বা কার প্ররোচনায় তুমি এই ধরনের কথাগুলো বলছো, আমার বিরুদ্ধে গিয়ে বিরুদ্ধাচরণ করছো, তখন বলেছিল, তখন আপনার ওয়াইফই বলেছিল হ্যাঁ আমি আমি ভিডিও কলে ছিলাম, হ্যাঁ আমি ভিডিও ভয়েস কলে ছিলাম, হ্যাঁ আমি গ্রুপ কলিংয়ে ছিলাম, কিন্তু আমি তোমার ক্যারিয়ার নষ্ট করার জন্য কিন্তু দায়ী নই, আমি কাউকেই কিন্তু কোনোরকমভাবে উস্কাইনি বা কাউকে কোনো সম্মতি জানাইনি। আমি শুনেছি। শোনা মানেই কি, শোনা মানেই কি কাউকে দোষারোপ, মানে মানে এটা কি ইসে যে আমি শুনেছি মানেই যে আমি রাজি হয়ে গেছি, হ্যাঁ তোমার তোমার জীবনটা নষ্ট করে দেওয়া হোক, তোমার ইউটিউব ক্যারিয়ারটা নষ্ট করে দেওয়া হোক, সেটা তো নয়। আচ্ছা, এই যে গ্রুপ কল, এই যে ভিডিও কল, এই যে ভয়েস কল, তো এটা কখন হয় দাদা? এটা কখন হয়? তখনই হয় যখন আমার পার্সোনাল নম্বরটা আমি আরও একজনকে দেব, সে আরও একজনকে দেবে, সে আরও একজনকে দেবে, এবং একটা গ্রুপ তৈরি হবে। সেখানে কি হবে? সেখানে আমরা কন্টেন্ট ঠিক করব, আমরা কাকে কাকে নিয়ে বলবো, কি কি বলবো, কেন বলবো, পয়েন্ট কি থাকবে, এগুলো নিয়ে আলোচনা হয়।
বুঝতে পেরেছেন? এরকম গ্রুপ কলের কথা আমরা অনেক শুনেছি। কদিন আগেও আরও একটা দিদি ওই গ্রুপে ছিল এবং গ্রুপ ওখান থেকে বেরিয়ে এসে আস্তে করে সমস্ত কিছু পরিষ্কার করে বলে দিয়েছে যে ওখানে সব কিছু বলা হতো, এ ওকে নিয়ে এইভাবে ভিডিও নামানো হবে, এইভাবে ভিডিও করবে। আপনার ওয়াইফ সেখানে স্বীকৃতি দিয়েছে যে আপনার ওয়াইফও ওই ভিডিও কলে বা ওই ভয় গ্রুপ কলে ওখানে সবসময় যেন উপস্থিত থাকতেন এবং একাধিকবার তার প্রমাণ দিয়েছেন এবং লাইভে উঠেও তিনি বলেছেন। তাহলে আপনি কিভাবে বললেন কোনো রকমভাবে ফোন করে না, কারোর সাথে যোগাযোগ করে না? দেখলেন তো, প্রথমবারই আপনি ধপাস করে পড়ে গেলেন। মানে বলতে বসবেন, ওয়াইফের প্রশংসা করতে বসবেন, করুন, আপনার হক, আপনার অধিকার, কিন্তু মিথ্যে বলে এটা মানতে পারলাম না। যাই হোক, হয়ে গেল। আপনি বলছেন আপনার ওয়াইফ ভিডিও টু ভিডিও করে এবং ভিডিও দেখে ভিডিও করে। আপনার ওয়াইফ কার ভিডিও দেখতো? আপনার ওয়াইফ সাপোর্ট কাকে করতো? যাকে নিয়ে, যার জন্য আপনি এই যে ঝুলিটা পাততে বসেছেন তাকে সাপোর্ট করে। এখনও করবে বলেছেন, বরাবরই করবে বলেছেন। ভালো কথা, ভালো কথা, ভক্ত হওয়া ভালো, অন্ধ ভক্ত হওয়া কিন্তু একদমই ভালো নয়। তো আপনারা সেটা হয়েছেন, ভালো কথা। তো আমার যুক্তি হলো যে আপনি যে বললেন অথেন্টিক অথেন্টিক ভিডিও নামতো কোথার থেকে? ওপার বাংলার ভাইয়ের কাছ থেকে আর এপার বাংলার দিদি ভাইয়ের কাছ থেকে। যে দিদি ভাই ছিল ফ্যামিলি মেম্বার আর ওপার বাংলার ভাই ছিল মানে মানে ভিডিও কল টল করে করে ভিডিও নামাতো। অথেন্টিক মানেটা কি দাদা? অথেন্টিক কোনটা? কি প্রমাণ রয়েছে ও যে যেগুলো ভিডিওগুলো দিয়েছে সেগুলো অথেন্টিক? কি প্রমাণ রয়েছে যেগুলো যেগুলো ও ভিডিও নামিয়েছিল, যেটাকে নিয়ে আপনার ওয়াইফ ভিডিও করেছে সেটা অথেন্টিক? প্রমাণ দিতে পারবে আপনার ওয়াইফ যে দিনের পর দিন টিনাকে বলে এসেছে টিনার বিয়ে হয়ে গেছে, যেখানে একটা ডিভোর্স হয়নি, বিয়ে হয়ে গেছে, প্রমাণ দিতে পারবে আপনার ওয়াইফ? কোন মন্দিরে গিয়ে বিয়ে হয়ে গেছে? এটা অথেন্টিক আপনার কাছে? প্রমাণ দিতে পারবেন? দিনের পর দিন ওই পার বাংলার উনি বলে এসেছেন যে একাধিক সহবাস করেছে, একাধিক বা সহবাস করেছে এবং একাধিক কন্ডম ওই ওই যে পুকুর পাড়ে পুকুরে ভাসছিল, পুকুরে ভাসছিল, সেটা নিয়ে আপনার ওয়াইফও ভিডিও করেছে এবং সে ওখান ওপারে যিনি বসে আছেন তিনিও ভিডিও করেছেন। তা এটার প্রমাণ কি রয়েছে? আপনার ওয়াইফ কি ওখানে ক্যামেরা লেগে লাগিয়ে বসেছিল, দেখেছিল, না কোনো ফুটেজ আপনার ওয়াইফ ওখান থেকে বের করে দিতে পেরেছে আমাদেরকে? বলতে পারবেন ওটা অথেন্টিক? অথেন্টিক মানেটা জানেন? বলতে যে বসেছেন অথেন্টিক ভিডিও ওরা দিত, কোথার থেকে অথেন্টিক খুঁজে পেয়েছেন আপনারা?
বলার সময় বলে গেছেন, করার সময় যখন প্রমাণ দিতে চাই, প্রমাণ যদি চেয়ে বসি, প্রমাণ যদি আমরা চাইতে বসি, একাধিক প্রমাণ এরকম আমি চাইতে পারি, হাতে গুনিয়ে আপনাকে বলতে পারি যে কি কি ভিডিও আপনার ওয়াইফ নামিয়েছে। একটা প্রমাণ আপনার ওয়াইফ দিতে পারবে না। আর আপনি তার সাই গায়ে কি বলে এটাকে, সাই গাইতে বসেছেন যে অথেন্টিক ভিডিও নামাতো। এই এই পয়েন্টটা নিয়ে বেশি আলোচনা করতে চাচ্ছি না কেন বলতো, আর একাধিক পয়েন্ট আমার কাছে রয়েছে, এটুক আপনাকে ছেড়ে দিলাম, এই দুটো পয়েন্টই আপনাকে ছেড়ে দিলাম। এই জন্য বলছি যে ভিডিও করতে বসেছেন, আপনার ওয়াইফের ঢাকতে বসেছেন, ভালো কথা, কিন্তু একটু বুঝুন আপনি কোন জায়গাটা বসে আছেন, আপনার ওয়াইফ কি গুল খেলিয়েছে ওয়াইটিতে, একটু চিন্তা করুন। অথেন্টিক মানে বুঝে অথেন্টিক বলতে বসেছেন, আর আপনার ওয়াইফ কাকে সাপোর্ট করছে সবাই জানে। তা আপনার ওয়াইফ যখন সাপোর্ট করবে তাহলে তার ভিডিও দেখবে বা তার বিপরীতকে নেগেটিভভাবে তুলে ধরবে, ভিডিও টু ভিডিও তুলে ধরবে। টিনা তার কোন ভিডিওতে বলেছে বা তার কোন ভিডিওতে দেখিয়েছে ফোকলার সাথে টিনা রয়েছে রয়েছে ফ্ল্যাটে, কোন ভিডিওতে দেখিয়েছে, কোথায় দেখিয়েছে টিনা? একটা প্রমাণ দিতে পারবে যে ওই ফ্ল্যাটে, প্রথম ফ্ল্যাটে বা এখনো যে ফ্ল্যাট রয়েছে যেখানে আপনার ওয়াইফ চিৎকার করে বলে গেছে ফোকলার সাথে টিনা রয়েছে, ফোকলার সাথে টিনা রয়েছে, ফোকলার সাথে টিনা রয়েছে, দেখাতে পারবে, প্রমাণ দিতে পারবে? আপনি অথেন্টিক বলছেন, আপনি বলছেন ভিডিও টু ভিডিও করে, এটা এটা ভিডিও টু ভিডিও, টিনা তার ভিডিওতে দেখিয়েছে, দেখিয়েছে কিছু? কিচ্ছু দেখায়নি। কিন্তু আপনার ওয়াইফ ভিডিও করেছে, আপনার ওয়াইফ চারটা, যে আমারও চারটা চোখ, আপনার ওয়াইফও চারটা চোখ দিয়ে দেখিয়ে দেখে মানে দেখেছে, যেখানে তার বাবার বা ওই যে ভাই এসেছিল, ভাইয়ের হুডি ঝুলছিল, সেটাকেও ফোকলার হুডি বলে প্রমাণ করে দিয়েছে। বিরিয়ানিতে একটা ডিম বেশি ছিল, ফোকলার ডিম বলে ওকে, ফোকলার ডিম নয় মানে মুরগির ডিম ফোকলা খাবে বলে বলে দিয়েছে। একাধিক প্রমাণ রয়েছে আপনার ওয়াইফের ভিডিওতে, আর আপনি বলছেন আপনার ওয়াইফ ভিডিও টু ভিডিও করে। আরেকটা কথা, বাই the way, একটা কথা আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনার ওয়াইফ তো আপনার ভাইকে যা যার যার গুণগান আপনি গাইতে বসেছেন, তার ভিডিও দেখে তাকে সাপোর্ট করতে বসেছেন, তাই তো? তাহলে কেন এই দিদি, এই ভাই এদেরকে নিয়ে মাতামাতি করতে শুরু করলো? কেন নিজের স্ট্যান্ড পয়েন্টে নিজের দমে ভিডিও করলো না? কেন ওয়াইটিতে এসে শুধুমাত্র চোরা পথে খবর পাচার করে সেইগুলো ভিডিও করলো? কিসের জন্য করলো? আমরা জীবনে তো কোনোদিন এমন কোনো ভিডিও করিনি, আমরা তো এমন কোনো, আমি তো বিশেষ করে এমন কোনো ভিডিও করিনি যেখানে ভেতরে কোনো খবর রিভিল হয়। আমি তো ভিডিও টু ভিডিও করেছি, যেটা আমার ফোনদ্বীপের নেগেটিভভাবে আমি তুলে ধরেছি, ফোনদ্বীপের ভিডিওতে যেটুকু নেগেটিভ দেখেছি সেটুকু বলেছি। তাহলে আপনার ওয়াইফ যদি ফোনদ্বীপকে বাঁচানোর চেষ্টা করতো, তাহলে টিনার ভিডিওতে টিনা নেগেটিভ যা করেছে সেটা তুলে ধরতো।
এমন কিছু কেন তুলে ধরেছে যেটা টিনা দেখায়নি দেখায়নি? আর অথেন্টিক বলতে বসেছেন আপনি, বড্ডই হাস্যকর। আচ্ছা ঠিক আছে, এই পয়েন্টটা ছেড়ে দিলাম কিন্তু ভিডিও টু ভিডিও। আচ্ছা, আপনার ভীষণ সমস্যা, ভাই এবং বোন, মানে দিদি এবং ভাই, এপার আর ওপারে দিদি এবং ভাই দুজন দুরকম কথা বলছে। সো what, তাদের নিজস্ব কন্টেন্ট, তারা যেরকম ইচ্ছা তারা সেরকম ভিডিও করছে। আমার কন্টেন্ট যা, আমি ভিডিও দেখে আমার কন্টেন্টকে আমি বাঁচানোর চেষ্টা করব। সাপোজ আপনি তো বোঝেন কম, তো বুঝেই বলছি, মনে করুন যে আমি টিনাকে সাপোর্ট করছি, বেচুর বিরুদ্ধে কথা বলছি, মনে করার কিছু নেই, এটাই হচ্ছে আর কি। তো এই যে বেচুর বিরুদ্ধে যখন আমি কথা বলছি, আমি বেচুকে নিয়ে বিরুদ্ধে কথা বলবো এবং টিনা সাপোর্টে কথা বলবো। তা টিনাকে বাঁচানোর জন্য আমার যা যা করণীয় ভিডিওর মধ্যে যেগুলো যেগুলো বেচুর বিরুদ্ধে আমি দেখেছি সেগুলো তুলে ধরবো। আমি কেন বলতে যাব বেচুর বেচুর ওই আর একটা দিদি কি বলছে, বেচুর আর একটা ভাই কি বলছে, তার ভিডিওতে কি দেখা যাচ্ছে, তার ভিডিওতে কি দেখা যাচ্ছে, সে ভিতরের খবর কেন রিভিল করছে, সে ভেতর থেকে কোনো খবর কেন নিয়ে এসে বের করছে, আমি তো দেখতে যাব না। আমার উদ্দেশ্য টিনাকে বাঁচানো। ভিডিও দেখব, বেচুর ভিডিও দেখব, বেচুর ভিডিওর থেকে যা বেরিয়ে আসবে সেটাকে যুক্তি দিয়ে খণ্ডন করব। আপনার ওয়াইফ করেছে কি? একাধিক ভিডিও আছে, একাধিক ভিডিও আছে, যেই ভিডিও শুধুমাত্র ভেতরের খবর দিয়ে তৈরি। বুঝতে পেরেছেন? কি গুণগান গাইতে বসেছেন, কি গুণগান গাইতে বসেছেন? আচ্ছা, একটা দারুণ দারুণ পয়েন্ট একটা আপনাকে বলি আমি। এই যে বলতে বসেছেন, মানে আচ্ছা আপনি এই এই বুদ্ধি নিয়ে সংসার চালান কি করে? আমি তো জানি এই বুদ্ধি নিয়ে সংসার চালানো সম্ভব না, আমরা মহিলা হয়ে বুঝতে পারছি, আপনি পুরুষ হয়ে বুঝতে পারছেন না কিভাবে সংসার চালান। একটা ইউটিউবার শুধুমাত্র ইউটিউবের টাকায় তার ছেলেকে মানুষ করবে, বাবা মাকে খাওয়াবে এবং বাবা ছেলেকে বড় স্কুলে পড়াবে, এই আশাটা করেন কি করে? এই আশাটা করা তো মানে কি বলবো, ভাবছেন আপনি কি বলছেন? আপনি শুনেছেন যখন এডিট করেছেন আপনি ভিডিওটা শুনেছেন আপনি কি বলেছেন, তারপরেও ভিডিওটা আপলোড করেছেন কেন? আপনি জানেন না আমাদের ইসে আমাদের হচ্ছে খোকাবাবু কোটি টাকার মালিক, কেন আপনি জানেন না, শুনেননি? ওমা, এই কি কথা, আপনার তো জানা কথা কোটি টাকার মালিক। তা যে কোটি টাকার মালিক সে শুধুমাত্র ইউটিউবের টাকা অপেক্ষা করবে কেন? তার তো বিশাল সম্পত্তি, সে তো জমিদার বাড়ির ছেলে, সে নিজে বলেছে সে তো জমিদার বাড়ির ছেলে। ভিখারি তো টিনু, টিনা ভিখারি বাড়ির মেয়ে, জমিদার বাড়ির ছেলে তো সে, তার তো টাকা সম্পত্তি অভাব হওয়ার কথা নয়। তাহলে কেন আজকে হাত ফেলাতে হচ্ছে ভিউজদের জন্য? কেন, কিসের জন্য? এটা কথা বলি, এখানে যদি বুদ্ধি থাকে না, বুদ্ধি যদি থাকতো তাহলে এই কথাগুলো বেরিয়ে আসতো না যে একটা বাবা একটা ছেলে সে শুধুমাত্র ইনকাম করছে ইউটিউব থেকে এবং সেই টাকা দিয়েই ভরসা করে বসে রয়েছে তার ছেলেকে ভালো স্কুলে পড়াবে, ভালো খাওয়াবে, ভালো পড়াবে, আর মাকে ভালো রাখবে, বাবাকে ভালো রাখবে। একটা পুরুষ, এইটা সাইড ইনকাম হতে পারে, অবশ্যই মেন ইনকাম হতে পারে, কিন্তু সাইডে আরও একটা ব্যবসার প্রয়োজন। যারা যারা এখান থেকে ইনকাম করে করেছে তারা কিন্তু আরও একটা ব্যবসা শুরু করেছে, জানে ইউটিউব আজকে আছে কালকে নেই, আমি আমার ছেলের ভবিষ্যৎ এখানে নষ্ট করতে পারি না, তার জন্য আমাকে একটা ব্যবসা করতে হবে। বা কিছু কিছু মানুষ আছে ব্যবসাকে মেন রেখেছে, এটাকে সেকেন্ড অপশন রেখেছে। আচ্ছা, যাদের ইউটিউব নেই তারা কি বাচ্চা মানুষ করছে না? যাদের যারা ইউটিউব চ্যানেল চালায় না তারা বাড়ির বাচ্চা মানুষ করে না? যাদের ইউটিউব চ্যানেল নেই তারা বাচ্চাকে ভালো স্কুলে পড়ায় না, ভালো খাওয়ায় না, মাকে ভালো যা রাখতে পারে না, বাবাকে ভালো রাখতে পারে না? কয়জন ইউটিউব করে? কয়জন ইউটিউব করে টাকা ইনকাম করে? লজ্জাজনক ঘটনা, লজ্জাজনক কথা বলে গেলেন আপনি। ইউটিউবের টাকা বা ছেলেকে পড়াবে, ভিউয়ার্সদের আশায় ছেলেকে পড়াবে, ভিউয়ার্সদের আশায় ভিউয়ার্সরা ভিউ দেবে, তারপরে আমি মানে বড় কোনো ভালো ইংলিশ মিডিয়ামে পড়াবো, এটা আমি এই এই আশা করে আমি বসে থাকবো? এবং যখনই ভিউজ কমে যাবে আমি কোনো মানুষকে বলবো যে আমার জন্য তুমি বসে পড়ো এবং আমার আমার নিয়ে তুমি বেশ একদম তেল মাখন যা যা আছে বাটার টাটার সব নিয়ে বসে পড়ো এবং ভিউয়ার্সদের মাখাতে শুরু করো, আমি তাই বলবো? এটা কোন দেশে কথা হয়েছে? আমাদের দেশে কতগুলো পুরুষ রয়েছে এবং কত কোটি পুরুষের মানে ইউটিউব রয়েছে আপনি বলতে পারবেন? কতজন ইউটিউব ইনকাম করে? এবং যারা যারা এখান থেকে দাঁড় করিয়েছে তাদের আলাদা একটা বিজনেস বিজনেস তৈরি করেছে, প্রত্যেকের আলাদা একটা বিজনেস আছে যাতে এইটা যদি নষ্ট হয়ে যায় ওই বিজনেসটা দিয়ে কামাই করে খেতে পারে। কিন্তু আপনি যার কথা বলছেন সেটা অলস, সে একজন কুঁড়ে যার নিজস্ব কোনো কিছুই নেই বা কিছু করে উঠতে পারে না। ভিডিও যখন নতুন শুরু করেছিল তখন আমরা দেখেছি যে ও কি করতো, তারপর তো সেটাও চলে গেছে, তারপরে ইদানিং আবার করব করব শুরু করেছে, জানি না এটাও আবার কতদিন করতে পারবে, কেন তিনি তো জমিদার বাড়ির ছেলে, আর যে কোটিপতি, যার কোটি টাকার সম্পত্তি আছে, তার আবার এই ছেলেকে পড়ানোর জন্য চিন্তা করতে হয়, এটা তো বিশাল হাস্যকর কথা বলে গেলেন। ভিউয়ার্সদের দমে কেউ ইউটিউবের টাকার দমে বাচ্চার ভবিষ্যৎ নির্ভর করে, বাচ্চার ভবিষ্যৎ নির্ভর করে। আচ্ছা একটা কথা বলি, অক্ষমতা আছে না, অক্ষমতা, তাকে দেখলে পরে বোঝা যায় সে কতটা অক্ষম। তাকে দেখলে পরেই বোঝা যায় সে শুধুমাত্র কুটকাচালি এবং ভিডিও না। ওর মুখটা দেখলে পরে তো ভীষণ রাগ ওঠে, ভীষণ রাগ ওঠে মুখটা দেখলে পরেই, বুঝতে পেরেছেন? মুখটা দেখলে ভীষণ রাগ ওঠে, কারণ কি ওই যে দাড়ি, ওই দাড়ি গোপ দেখলে পরে ভীষণ রাগ ওঠে। শুধু আমার রাগ ওঠে না কিন্তু ভিউয়ার্সদেরও রাগ ওঠে। এইবার আসি ভিউয়ার্সদের কথায়। আপনি কি বললেন যে ভিউয়ার্সরা কেন ওকে ছেড়ে চলে যাচ্ছে? কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখে দেখে ভিউয়ার্সরা বিপথে চলে গেছে। ওয়াও, কি যুক্তি আপনার! তার চ্যানেল কত লাখে? প্রায় দু লাখের ওপরে। আর এক একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে সাবস্ক্রাইবার কয়জন? যারা যারা বেচুর বিরুদ্ধে কথা বলে, মানে যারা খোকাবাবুর বিরুদ্ধে কথা বলে, তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কয়জন? আমার তো এক হাজার, আরও দুজন তিনজন আছে যাদের কুড়ি হাজার, বাইশ হাজার, তিরিশ হাজার। তাদের এত ভিউজ হয়ে গেল, এত ভিউজ হয়ে গেল বা এত দম হয়ে গেল, দুই লাখের চ্যানেলকে ডুবিয়ে দিয়ে ছাড়লো, ডুবিয়ে দিয়ে ছাড়লো। কত ভিউজ হয় তাদের? দুই লাখ আড়াই লাখের চ্যানেলকে যদি ডুবিয়ে দিতে ছাড়তে পারে, তাহলে কত ভিউজ প্রয়োজন হয় একটু চিন্তা করে দেখেছেন? একটু ক্যালকুলেশন করুন, একটা আড়াই লাখের চ্যানেলে কত ভিউজ হতো এবং সেই ভিউজগুলো কি সত্যি সত্যি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে ডিভাইডেড হতো? যদি সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে আমি অ্যাডও করি, মানে সবগুলোকে যদি আমি একসাথে যোগ করি, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিউজগুলোকে যদি আমি যোগ করি, তবুও তার ব্লগিং চ্যানেলের থেকে কম মানে ভিউজ। তাহলে এতগুলো ব্লগ, এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বিপক্ষে যারা কথা বলতো তাদের এত দম, চ্যানেলটাকে ডুবিয়ে দিল? নাকি শাক দিয়ে মাছ ঢাকতে চাইছেন আপনিও? আপনিও নিজে জানেন কেন ভিউয়ার্সরা ওখান থেকে বেরিয়ে গেছে। অ্যাটিটিউড, অহংকার পায়ের নিচে পড়ে না। একটা সময় ছিল ভিউয়ার্সরা উগলে দিয়েছিল ভালোবাসা, ভালোবাসার জন্য কি না করেছিল ভিউয়ার্সরা, কি না করেছিল। আজকে যে কয়টা গুণগন্তি গুণে ভিউয়ার্স আছে সেটা ওই বাচ্চাটার জন্যই রয়েছে, ওই বাচ্চাটার জন্যই রয়েছে। আর থাকলো ভিউয়ার্সদের বলছেন যে ভিউয়ার্সরা যেন ওকে ভিউজ দেয়, ভিউজ দেয়, ভিউজ দেয়। ভিউজ চেয়ে পাওয়া যায় না, ইমোশনালি ব্ল্যাকমেল করেও ভিউজ পাওয়া যায় না। ভিউজ পেতে গেলে ভিউজ মানে দর্শকদের ইমোশনসটা বুঝতে হয়। দর্শকদের নিয়ে আমাদের কাজ, দর্শকের ইমোশনস আমাদের সর্বোপরি হওয়া উচিত, অ্যাটিটিউড নয়। আমার যা ইচ্ছে তাই আমি করব, আমার ইচ্ছে করেছে আমি দাঁড়িয়ে রেখেছি, আমার ইচ্ছে করেছে অন্য একজনকে রাখার আমি রেখেছি, আমার ইচ্ছে করেছে আমি নোংরামি করব আমি করেছি। ভিউয়ার্সরা বলার কে? আর বললেই বা শুনবো কেন?
যাদের মধ্যে এই অ্যাটিটিউড থাকে না, তারা কোনোদিনও দাঁড়াতে পারে না। ভিউয়ার্সরা তার অকাত, নিজে বলেছিল আমার অকাত আমি বুঝে গেছি, ভিউয়ার্স তার অকাত তাকে দেখিয়ে দিয়েছে। বুঝতে পেরেছেন? তার নিজের দোষে, তার নিজের দোষে সে আজকে এই অবস্থায়। কি বলেছিল, কি বলেছিল? আমাকে আমার বাচ্চা দিয়ে দেওয়া হোক, জীবনে কোনোদিন বিয়ে করব না। এটা কথার কথা বলেছিল, ইমোশনালি হয়েছিল তো, ইমোশনাল সেই সময় ভীষণ পরিমাণে ইমোশনাল ছিল, সেই জন্য বলেছিল। আমরাও জানি যে একটা ছেলে সারা জীবন এরকম করে থাকতে পারে না, বিয়ে তাকে করতেই হবে। তবে একটা নির্দিষ্ট সময়ের পরে, এক বছরও ঘোরেনি, যা প্রমাণ পেয়েছে ওয়াইটিতে, এক বছরও ঘোরেনি, তিন চারটা মহিলার সাথে সম্পর্ক যুক্ত করেছে। আমি বলছি না, কিমা দিদি বলেছে। তাহলে সেই পুরুষকে যখন ভিউয়ার্সরা ভালোবাসা দিচ্ছিল এবং সেই পুরুষকে যখন তার দোষটা ধরিয়ে দিচ্ছিল, ভিউয়ার্সদের ওপরে অ্যাটিটিউড দেখেছিলেন, অহংকার দেখেছিলেন? ভিউয়ার্সরা এমনি বিপক্ষে চলে যায়নি, এমনি তাকে দেখা বন্ধ করেনি। বুঝতে পেরেছেন? কতজনের মুখে আপনি কতজনকে বাটার লাগাবেন বলুন তো? আর বাটার লাগিয়ে কি সত্যি সত্যি আপনি সেই ভিউজটা আনতে পারবেন? যে ভিউজটা তার ছিল ধরে রাখতে পেরেছে কি? পারেনি। কেন? আপনি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আপনার এত চিন্তা কিসের? আপনার এত চিন্তা কিসের ভিউজ নিয়ে? আপনি কেন ওয়াইটিতে বসে তার হয়ে এরকম হাত ফেলে বসে আছেন, হাত ফেলাচ্ছেন কেন? কিসের জন্য? আপনি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আপনার উদ্দেশ্য কন্ট্রোভার্সি করা, টিনাকে নোংরামি করা এবং নোংরামি টিনার নোংরা টিনাকে নোংরা প্রমাণিত করা আর হচ্ছে খোকাকে সঠিক প্রমাণিত করা, সেটা করুন। তাহলে কি আমাদের খোকাবাবুর ভিউজ কম হচ্ছে বলে আপনারও ভিউজ কমে যাচ্ছে নাকি? সেই কারণে কি আবার এই যে বাটারিং করতে এসেছেন? ব্যাপারটা বুঝলাম না। আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনি বলেছেন, মা ছেড়ে চলে গেছে। ফর your kind information, মা ছেড়ে যায়নি। মা বাচ্চাটাকে নেওয়ার জন্য ওই থানায় বসেছিল রাত্রে তিন চার ঘন্টা, এবং তার প্রমাণ আপনি যাকে বাঁচাতে বসেছেন তিনি তার সেই ভিডিওতে বলেছে যে বারবার পুলিশ স্টেশন থেকে ফোন আসছে বাচ্চাটাকে দেওয়ার জন্য, বাচ্চাটাকে দেওয়ার জন্য, বাচ্চাটাকে দেওয়ার জন্য। তিনি সেই ভিডিওতে তার প্রমাণ তিনি দিয়ে গেছেন। তিনি বলে বলেছেন যে বাচ্চাটাকে দিয়ে দেওয়া হোক, বাচ্চাটাকে দিব, বাচ্চাটাকে চাওয়ার জন্য তারা যে পুলিশ স্টেশন থেকে ফোন করছে। তাহলে কিভাবে বললেন বাচ্চাটাকে ছেড়ে চলে গেছে? বাচ্চাটাকে দেওয়া হয়নি, বাচ্চাটাকে কেড়ে রাখা হয়েছে, মাটাকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
বুঝতে পেরেছেন? প্রমাণ ছাড়া কথা বলছি না তো। যার হয়ে আপনি কথা বলছেন তার ভিডিওতে রয়েছে সেই প্রথম ভিডিওটা, যেদিন রাত্রেবেলা ওই ওই একটা কুড়ে কুড়ে ঘরে বাচ্চাটা শুয়েছিল, বাচ্চাটাকে উঠিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। যখন নর্মাল বসেছিল মা, ঠাকুমা এবং ঠাকুরদা, তখন বাচ্চাটাকে নিয়ে আবার শুরু করে দিয়েছিল অভিনয় করা। তখন বলেছিল চিৎকার করে, আমার বাচ্চা আমি দেবো না, আমার বাচ্চা আমি দেবো না, আমি আমার বাচ্চা আমি দেবো না। বাচ্চাটাকে বারবার চাইছে, বারবার চাইছে, বারবার চাইছে। তো বাচ্চাটাকে তো মা নিয়ে যেতে চেয়েছিল। কেন মানুষকে ভুল বোঝাচ্ছেন? কেন ওয়াইটিতে এসে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন বারবার করে বাচ্চাটাকে মা নিয়ে যেতে চায়নি? বাচ্চাটাকে মা নিয়ে যেতে চেয়েছিল, বাচ্চাটাকে দেওয়া হয়নি। আর একবার না ওই ভিডিওটা দেখে আসবেন, তারপরে এই ধরনের কথাগুলো বলতে বসবেন, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, এই যে আপনি বললেন, সরি একটু কাট করতে হয়েছিল, একজন এসেছিল। এই যে আপনি বললেন যে মানে আপনি বোঝানোর চেষ্টা করলেন যে বাচ্চাটার জন্য ভিউয়ার্সদের বললেন যে ভিউজ দিতে, বাচ্চাটাকে শিখণ্ডি করে যে আপনি দাঁড় করিয়ে করালেন, তা এটা কি বাচ্চার বাবার মান সম্মানটা খুব বেশি বেড়ে গেল নাকি আরও বেশি ডুবে গেল? কোনটা একটু চিন্তা করে দেখবেন তো। আপনার কথা শুনে ওভারঅল যে ভিডিওটা আপনি করেছেন তার কথা শুনে আমি একটাই একটাই বক্তব্য আসতে মানে পেরেছি, সেটা হচ্ছে ভিউজ। সেটা হচ্ছে আপনি বাচ্চাটাকে শিখণ্ডি করে দাঁড় করিয়ে বাচ্চাটার জন্য, বাচ্চাটার ইমো বা সামনে দাঁড় করিয়ে বাচ্চাটাকে ইমো কি বলবো দর্শকদের ইমোশনাল ব্ল্যাকমেল করে এটাই বোঝানোর চেষ্টা করলেন বাচ্চাটার জন্য যেন তার বাবাকে ভিউজ দেওয়া হয়। তো এটাতে তার বাবার চরিত্র, বাবা বাবার এই যে ইয়েটা কি খুব বেশি বেড়ে গেল নাকি কমে গেল? মান সম্মানটা কি বেড়ে গেল না কমে গেল? আমার আপাত দৃষ্টিতে আমি যেটা মনে করছি এটাতে তার আরও খারাপ হলো, আরও খারাপ হলো। কারণ কি, তাকে এটা প্রমাণ মানে এটাই প্রমাণিত হলো যে তার হাজ মানে এই যে বেচু মানে আমাদের খোকাবাবু, খোকাবাবুর ইনকামের আর কোনো রাস্তা নেই। খোকা খোকাবাবু কোনো কাজ করতে পারে না, কোনো কাজ করতে পারে না। একমাত্র উদ্দেশ্য এই ভিউ ভিডিও করা এবং এখান থেকে ইনকাম করা। এটাই কিন্তু প্রমাণিত হলো, এটা আপনি প্রমাণ করে দিলেন, না হলে এগুলো করতে বসতেন না কিন্তু। আচ্ছা, আপনি আরও একটা কথা বলেছেন যে ওয়াইটির তার একমাত্র ইনকামের পথ, আপনি নিজেও এই কথাটা অবশ্য বলে দিয়েছেন। আচ্ছা, আপনি কিভাবে জানলেন ওয়াইটিটাই তার একমাত্র ইনকামের পথ? কিভাবে জানলেন, কিভাবে বুঝলেন? নিশ্চয়ই ফোন করেছিলেন, নিশ্চয়ই জিজ্ঞাসা করেছিলেন। কেন নাহলে তো খোকাবাবু আপনাকে কিভাবে মানে আপনাকে নিশ্চয়ই এরকম করে বলে দিয়েছে যে আপনি বলুন যে আমার একমাত্র ইনকামের পথ শুধুমাত্র ওয়াইটি। কিন্তু খোকাবাবু তো মাঝে মাঝেই বলে যে নতুন একটা বিজনেস শুরু করতে চলেছি, নতুন একটা বিজনেস শুরু করেছি, শুরু করছি, তারপরে আমার বাবার জমি আছে, আর অন্যান্য মানুষ তো বলে ওর নাকি কোটি টাকার সম্পত্তি রয়েছে। তাহলে আপনি কোথার থেকে এসে বলছেন ওর একমাত্র ইনকামের পথ ইউটিউব?
বলছি দাদা, ওয়াইফ ওয়াইফরা মানে মেয়ে ছেলেরা যা যা করছেন করতে থাকুক, কেন নিজের মান সম্মানটাকে নষ্ট করতে এলেন বলুন তো? কেন নিজেকে আবার সে বোকা প্রমাণ করতে এলেন বলুন তো? যেগুলো কথা বললেন এটাতে কি আপনার মান সম্মানটা বাড়লো না আপনার মান সম্মানটা কমলো? কি বলে গেলেন বলুন তো? তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।